আসসালামু আলাইকুম। মাত্র দেড় গজ পরিমাণ কাপড় দিয়ে অসম্ভব সুন্দর এই ডিজাইনার ড্রেসটি আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এই ড্রেসটা তৈরি করার জন্য আমি এখানে এক কালার ও প্রিন্টেড দুই ধরনের কাপড় কিন্তু নিয়েছি। এক কালার কাপড়টা আমি এখানে নিয়েছি দেড় গজ পরিমাণ, আর প্রিন্টেড কাপড়টা নিয়েছি এক গজ পরিমাণ। তো প্রথমে আমি এক কালার কাপড়টাকে দুই ভাঁজ করে আরও একটা ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। এরপর কোনাকোনি এভাবে একটি ভাঁজ দিয়ে উপর থেকে বিশ ইঞ্চি করে কিন্তু রাউন্ড শেপ করে দাগ কেটে নিয়েছি। এরপর দাগ অনুযায়ী আমি কাপড়টাকে কেটে নিয়েছি। এখন আমি কোমরের অংশটা কেটে নিচ্ছি। এই পার্টটা আমি ফুল সার্কেল রেখেছি। ফুল সার্কেল ড্রেসের ঘের কিন্তু অনেক বেশি হয়, তো সেই জন্য আমি নিচের ঘেরটা অনেক বেশি রেখেছি এবং উপরের পার্টটাও কিন্তু আমি প্রিন্টেড কাপড় দিয়ে কেটে নিয়েছি। উপরের পার্টটা কেটে এরপর কিন্তু এভাবে একটু রাউন্ড শেপ করে দিয়েছি, যেহেতু সামনের দিক থেকে একটু রাউন্ড শেপ হবে। শর্ট সাইডটা এগারো ইঞ্চি এবং লং সাইডটা কিন্তু আমি ষোলো ইঞ্চি রেখেছি। তো এইভাবে শেপ দিয়ে কেটে নেওয়ার পর আমি দুই দিকেই দুইটা পার্টেরই নিচের অংশগুলো সেলাই করে নিয়েছি। এভাবে মিডলে আমি এভাবে একটু পয়েন্ট করে নিয়েছি। এখন দুই স্কার্ট পার্টের দুইটা পার্ট আমি এভাবে সেট করে নিব। দেখতে পাচ্ছেন একসাথে জয়েন করার পর কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমি বডি পার্টটা কেটে নেব। স্কার্ট পার্টটা কেটে নেওয়ার পর সাইড থেকে যে কাপড়টা বেঁচেছিল সেই কাপড়টা থেকে কিন্তু আমি বডি পার্টটা কেটে নিচ্ছি। এখানে বডি পার্টের লম্বাটা হবে দশ ইঞ্চি, তো এক ইঞ্চি বাড়িয়ে এগারো ইঞ্চি নিয়েছি। এরপর বডি হবে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের চার ভাগের এক ভাগ ছয় সাড়ে ছয় ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি এবং কোমর রাখবো চব্বিশ ইঞ্চি, চব্বিশের চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। তো এইভাবে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে কিন্তু আমি বডি পার্ট দুইটাকে কেটে নিয়েছি। তো সামনের গলাটা প্রথমে আমি কেটে নিচ্ছি, চার ইঞ্চি চওড়া এবং চার ইঞ্চি লম্বা রেখেছি সামনের পার্টের গলার জন্য। আর পেছনের গলাটা হবে দুই ইঞ্চি চওড়া এবং দুই ইঞ্চি লম্বা। পেছনে চেইন বা বোতাম আপনারা যেটা সুবিধা সেটাই দিতে পারবেন। আমি এখানে চেইন লাগাবো। তো সামনের পার্টটাকে আমি এভাবে প্রথমে মাঝ বরাবর জয়েন করে নিচের এই প্রিন্টেড কাপড়টা দিয়ে এভাবে একটু ডিজাইন করেছি। আর বডি পার্টে প্লেন এক কালার যে কাপড়টা ছিল সেখানে চিকন করে সেলাই দিয়ে কিন্তু আমি একটা ডিজাইন করেছি। আর সেই সাথে প্রিন্টেড কাপড়টার সাথে আমি এভাবে লেস জয়েন করেছি। আর কোমরের মধ্যেও একটু লেসটা লাগিয়ে নেব। এখন দেখুন ড্রেসের ডিজাইনটা কিন্তু ওভারঅল অনেক বেশি সুন্দর লাগছে। আর এই ধরনের ড্রেসগুলো বাচ্চারা পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।